ওখান থেকে কিনো তোসলাখাল বাজার না হিয়াল খাউরি, ইয়ান হিয়াল খাউরি বাজার না, এই অঞ্চলের মানুষে হিয়াল খাইতা না গরু বসে খাইতা। যাই হোক, নাম রাখছই না এক জিনিস হয় বাঘে খাও কার না হরিণে খাও খাইছে ওলা না, হ্যাঁ ওলা কিন্তু নাম বদলাই, নামর জায়গার নাম ওটা বদলাই, মামুয়া জায়গার নাম বদলাই, করিমগঞ্জ কত সুন্দর নাম শ্রীভূমি রাখছে, তা আমরা বদলাই না, আমরা বদলাইতাম না নি। ও তসলা খান হন হিয়াল খাউরি, হো খাটনি সরার হুবে এখান আছে গাঞ্জা খাউরি, হ্যাঁ কিতা তা বদলাই, সুন্দর সুন্দর নাম রাখই। মামা বদলাইতে পারে, চাচা বদলাইতে পারে, আমরা বদলাইতাম পারতাম না নি। বাত্তি উজাইতে বাইক নাইতে বদলাইতাম পারতাম না নি, আমরা এই অধিকার আছে বদলাই। তো যাই হোক, অন্তা কি কোনো মানুষ বাজারও গেছে, গিয়া দেখছে তার দুই তিন চার বাই আইতে ফ্রি ফায়ার গেম খেলাইতরা, পাবজি গেম খেলাইতরা, লুডু খেলাইতরা। ঈদের তিন চার গেমর নাম কইলাম, ইটা খালানি হালাল না হারাম? ও দুই তিনজনে কইলা যারা খালাইন না, হালাল না হারাম? হারাম। আরেকজন মানুষ মনে করেন দাঁড়ে দিয়ে গেছে, গিয়া আপনারা তারে ডাক দিছইন, হে কইছে ভাই আমি একটু মেস আনি গিয়া বা একটা মেসলাইট আনি। এখন মেসলাইট কইন তো নারকিতা কইনি, গ্যাস লাইট। ই চাইরগে যতকে খালাইন ই চাইরগে বিড়ি খাই, ই চাইরগে বিড়ি খাই। লগে যে বেটা মেসলাইট আনাত গেছে, ইগু মেসাব বেটা তালেবা বেটা, এরা মনে করছেন আমরা খালি একলা বিড়ি খাইনি, গিয়েও তো বিড়ি খায়, হৌ দেখ পাঞ্জাবি লাগাইও বিড়ি খায়। তো আমরা আরে ফাজিল হয়ে মাতে খান তাকে দূর আলার মুল্লার মুল্লা তোমরা দুনিয়া জ্বালাইলাই, হ্যাঁ আর না ওখান কই না ওটা মূল্যায়ন তো ওখানে দুনিয়া ধ্বংস। মনে করো আমরা তো মাথর তো আর কোনো আগা মাথা নাই, খাবো পাইলে ভেঙ্গে দিলা ঠেং মেলে, আমরা সুযোগ পাইলে ফাহারি কুবর বেদাগে দেই। তো আপনারা ওখান কইছেন, তারাও খেরির মাঝখানত দৌড়াই দিছেন আগুন খাইতরা। হে বেটা তারে দি যার কোনো মাত নাই, বাদর দিন মেসাব বেটা হিরিয়া সামনে দি গেছে, গিয়ালে আপনারা ডাক দিছেন, আপনারা মেস নাই, ও ডাক দিছেন ভাই আও রে বা মেস লাইট গুতা দেওয়ার নাই বিড়ি দেও। এ বেটা কইছে বিড়ি দিতাম কি রে, আমি তো বিড়ি খাই না। দৌড় বেটা খাইল দেখলাম মেস লাইট লইলে। বলে ভাই আমি মেস লাইট লইছি বিড়ি খাইবার লাগি না, বলে তেখানে। ও বেটা আনসার দিছে বড় সুন্দর করিয়া, ও ছোট্ট মুট্টে আনসার দিছে, তোমরা মেসলাইট লইয়া গ্যাস লাইট লইছো বিড়ি জ্বালাইতে করি, আর আমি গ্যাস লাইট লইছি যখন আমার নফসে চায় কোনো গুনাহ করতাম, আমার নফসে চায় কোনো গুনাহ করতাম, আমার নফসে চায় কোনো ফুরিন তোরবা চাইতাম, আমার নফসে চায় আমি লুডু ক্যারেম বোর্ড বা শরীয়ত বিরোধী গুনাহ করতাম, তখন আমি জাহান্নামের কথা স্মরণ করিয়া মেসলাইটও গোলা মারিয়া মেসলাইটও গোলা মারিয়া আমার আতোলা দৌড়াই দৌড়াইয়া আমি ওখান অনুভব করি যে আমি গুনাহ ই আগুন সহ্য করতাম পারমুনি, যদি ই আগুন সহ্য করতাম পারি তে জাহান্নাম সহ্য করতাম পারমু, আর যদি এটা সহ্য করতাম পারি না তাহলে আমি জাহান্নাম সহ্য করতে পারতাম না, তার মানে গুনাহ আমি করতাম না, সম্ভব না। হো সুবহানাল্লাহ।
তো সাধারণ ওটা হিসাবে একবার বুঝিলাইও, আর কিচ্ছু বুঝারা গুণা ছাড়ই, গুণা উম্মতে ছাড়ি দেও, জাতি দেশ জাতি জমিন পরিবর্তন হই। আমরা গুণা ছাড়া নাই, খেয়ে গুণা ছাড়া আপনার যেখানে যাইবা গুণা ছাড়া নাই। হান্ড্রেড টু নাইনটি পার্সেন্ট যুব সমাজ গুনার লগে জড়িত। এখন তো আগে মানুষে গাঞ্জা খাইতো ওলা লইয়া, এখন মানুষে গাঞ্জা খায় ইলেকট্রিক গাঞ্জা বার হইছে ওটা খায়। Bengaluru, Chennai, Hyderabad, Dubai, Kuwait শহর মাঝে যদি বিশকে খাই না পঞ্চাশকে খাই না পঞ্চাশকে খাইতরা, আর মানুষের সেলফি তুলিয়া ভিডিও তুলিয়া দেখাইতরা, वाह मैं तो बहुत बड़ा लड़का बन गया, आदमी बन गया, अंबानी का लड़का बन गया, इसीलिए मैं इलेक्ट्रिक गंजा खा रहा हूं। আল্লাহ হেফাজত করুক, ইমান হেফাজত করুন, ইমানদার মুত্তকি পরহেজগার বনিয়া যা খুয়া। আ কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ওলা লাইফ বানাই ইন্তেকাল হওয়ার বাদে ই এলাকার মানুষে, গাংফারের মানুষে তোমার লাগি চকুর পানি ফালাইয়া দোয়া করতো, আল্লাহ ই মানুষ বহুত বালা আসলো, তারে মাফ দেই। বিশ্ব নবী ফরমাইন, দশজন মানুষে যদি তার লগে ইলা কমেন্টস করে দোয়া করে, আল্লাহ এরার কমেন্টস আর দোয়ার বাসাইয়া তোমার লাইফের গুনারে মাফ করি জন্নতর মেহমান বানাইবা। দূরে হোক সুবহানাল্লাহ। আর যদি সামান্য গুনাহ করেন, মরার বাদে যদি মানুষে ইন্না লিল্লাহ না ফরিয়া, এক্সাম্পল হিসাবে আমি দেই, বাংলাদেশের বাংলাদেশের একজন মুফাসসিরে কুরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা দিলওয়ার হুসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি তেরো বছর জালিমর জেলখানাত বন্দি আসলা, জালিমে জেলের মধ্যে বন্দি করিয়া রাখছে। তেরো বছর ইন্তেকাল হওয়ার বাদে তেরো বছর পরে যখন ইন্তেকাল হইল, গোটা ওয়ার্ল্ডর মুসলমানে খান দিলা, গোটা ওয়ার্ল্ডর মুসলমানে জানাজা ফরলা, গোটা ওয়ার্ল্ডর মুসলমানে কোরআন খতম করলো, গোটা ওয়ার্ল্ডর মুসলমানে গায়েবানা জানাজা ফরলো, গোটা ওয়ার্ল্ডর মুসলমানে তান লাগি মাগফিরাত কামনা করলো। অথচ ও সরকার চলাকালীন শেখ হাসিনা সরকার, যিনি ভারত বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে এসেছেন, আমাদের আফামনি, ও আফামনি দেশ পরিচালনা করা অবস্থায় তান এক মন্ত্রী মারা গেছে। একজন মন্ত্রী মারা যাওয়ার বাদে মানুষে তান তার ইন্তেকালের খবর ফুরিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের পরিবর্তে মানুষে লেখছে আলহামদুলিল্লাহ, মানুষে লেখছে আলহামদুলিল্লাহ, এক নাফরমান দুনিয়া সে চলা গয়া। দূরে কও আলহামদুলিল্লাহ। তার ডিফারেন্স কি? এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। হেন জীবন লাইফ বানাইছুন দুনিয়া খান দিছে দোয়া করছে, আর এই লাইফ বানাইছুন দুনিয়ায় হাসিছে তাই খান দিছে।
এগুলা লাইফ বানায়, ওলা জীবন বানায়, মানুষে আমরা লাগি দোয়া। আমার দুস্থ হল, বুজুর্গ হল, যা মাতিলাম আমার তাকে যদি কষ্ট হয় আল্লাহ আসতে মাফ দিবা, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করমু। আল্লাহ তাআলা আপনার আমার প্রত্যেক রেখোয়া হুনার থেকে আমলের তৌফিক দেখুয়া। আমি সময় দিলাম মনে আরো অসুস্থ, আমার অসুবিধা খুব বেশি করে, এর বাদে কোনো দোয়াই খাইয়া আমি বইছি স্টেজ তো দেখছেন আপনারা, এর না লম্বা সময় দিলাম মনে। নেক্সট টাইম দাওয়াত দিলে ইনশাআল্লাহ চেষ্টা করবো লম্বা টাইম দেওয়ার। আল্লাহ তাআলা খোয়া হুনার থেকে আমলের তৌফিক দেখুয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা হল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি। আল্লাহ আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি আর জমিনি গজবাত দিয়া জমিন খানো ধ্বংস করিও না। আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মাই আর বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছি খেরোর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াদ খান তা ফাতিলাম আল্লাহ আমরার কবরবাসী মা বাবার কবরে জন্য তোর বাগান বানাইয়া দেও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হৌর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ই এলাকার তামাম মুর্দে গানোর কবর আপনার রহমতের জরি বরসাও। ই এলাকার তামাম জিন্দা হলর নেক আমলের তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ আপনি আমরার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দেও। বাড়ি গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী হল আছেন তামাম বিমারি হল বেমার হালত রহমার করম ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু তাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট তাকি লইয়া পৃথিবীর কোনায় কোনা যত মুসলমান আওলাদ হল আছেন আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে হালাল রুজি দিয়া বেশি বেশি করে মালামাল ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার বায়ান গুন্তা বিদেশের জমিনে গেছেন একমাত্র পেটর কারণে, ইতারে হরনমনার দুর্ঘটনা হরনমনার বিপদ থেকে হেফাজত করিয়া ইতারে হালাল মাল দ্বারা বেশি বেশি করে মালামাল করিও। আয় মৌলায় করিম, তামাম জাহানোর মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও। নবীদের কলিমা ফরনেওয়ালা জিন্দা মুর্দা উম্মতরে আপনি মাফ ফরমাও। আল্লাহ ভারতের জমিনটে শান্তির জমিন বানাও। আল্লাহ আসামের জমিনটে শান্তির জমিন বানাও। আল্লাহ ভারতের সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলার হেফাজত ফরমাও। আল্লাহ আল্লাহ আমরা ওয়াকফ সম্পত্তিগুলা তোমার নামে আমরা ওয়াকফ করিয়া দিলাইছি। আল্লাহ আপনার কুদরতের ডাইন হাত দিয়ে আপনি এইগুলারে আপনি হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনার হাবিব রসুল আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার বান্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারে মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ শুনিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো তান্না ফাটাইয়া দিবাই ইয়া আরহামার রাহিমিন, ওই সময় গুনাহ থেকে পাক আর সাফ করিয়া তওবা ইস্তেগফার পড়াইয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আহলে মাহফিলের পক্ষ থেকে আজকের মাহফিলের প্রধান অতিথি হজরত মৌলানা জাবির হোসেনকে অসংখ্য মোবারকবাদ পেশ করছি কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এখন আজান হইব এবং আজানের পরেও জমাত হয়ে যাইব। জমাতর পরে আমরার মাহফিলের বিশেষ অতিথি হজরত মৌলানা কমরুল ইসলাম সাহেব হাজির হয়ে গেছেন। নামাজের পরেও বেলা তাখির হুজুরের বয়ান আরম্ভ হইব, তাই আপনারা উঠাউঠি না করিয়া যারা রোজু নাই উজু করি লক্কা, যারা রোজু আছে মসজিদের ভিতরে প্রবেশ করি লক্কা।